কে সিলেকশন করবে? What's the way? কোন বিশ্ববিদ্যালয় আমাদের শেখাবে কে কার স্ত্রী হবে? শেখাতে পেরেছে কি? শেখাতে পারেনি। শিখিয়েছেন পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। ঠাকুর বলছেন যে সব দিকে তোর শ্রেষ্ঠ হলে তাকে বরণ কর। সব দিকে শ্রেষ্ঠ মানে লেখাপড়ায় শ্রেষ্ঠ, ভালো চাকরি করে, লক্ষ টাকা মাইনে পায়, 3 লক্ষ টাকা ঘুষ পায়, এইটা কি ভালো ছেলের লক্ষণ? আমরা কিন্তু তাই ভাবি। আমাদের শাশুড়ি মারা, অর্থাৎ ছেলের শাশুড়ি মারা, অর্থাৎ মেয়ের মা বাড়ি গল্প করে বলে, আমার জামাই না হীরের টুকরো জামাই, সোনার পুতুল জামাই। বলে কেন? বলে আরে জানো না, 60,000 টাকা মাইনে পায়, আর উবরি পায় তার 3 গুণ, অনেক অনেক টাকা আমার জামাই। একটা চোর, চিটিংবাজ, ঘুষখোর, সে আমার নাকি সোনার টুকরো জামাই। ঠাকুর কি সুন্দর করে বলছেন, কার বউ কার ঘরে গেছে তাই ইন্ডাস্ট্রি থেমে গেছে। আজকের ইন্ডাস্ট্রিগুলো দেখুন, পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ দেখে দেখতে হবে না, পশ্চিমবঙ্গে আমার দেখা সেই সুদূর কল্যাণী কাঁচরাপাড়া থেকে হুগলি নদীর এপার আর ওপার হাজার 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 কারখানা এই উলুবেড়িয়া বাগনান পর্যন্ত ছিল। সে কারখানাগুলো আজকে সব নস্যাৎ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি বলছেন, কার বউ কার ঘরে গেছে তাই ইন্ডাস্ট্রি থেমে গেছে। একদিন আমার দেশের কবি গেয়েছিল, 33 কোটি মোরা নহি কবুকহীন, হতে পারে দিন তবু নহি মোরাহীন, ভারত গগনে পুনঃ উদিবে সুদিন, ওই দেখো প্রভাত উদয়। এই ভারতবর্ষে 33 কোটি মানুষ ছিল, অবিভক্ত ভারতবর্ষ তখন, পাকিস্তান, বাংলাদেশ, বার্মা, এদিকে কাবুল, কান্দাহার, সব মিলিয়ে একটা বিরাট ভারতবর্ষ। তার মধ্যে 33 কোটি দেব দেবীর বাস, 33 কোটি মানুষের বাস। আর আজকের অবিভক্ত ভারতবর্ষে অ্যাপ্রক্সিমেট 250 থেকে 300 কোটি মানুষের বাস। একটা মানুষ দেখতে পাচ্ছেন? একটা মানুষকে কি পাতে দেওয়া যায়? একটা সুভাষ, একটা সিরাজ, একটা নজরুল, একটা রবীন্দ্রনাথ। আজকের এত বড় ভারতবর্ষে এতগুলো কোটি কোটি মানুষের মধ্যে পাচ্ছি না একটা মা সারদা, পাচ্ছি না একটা মা দুর্গা দেবী, পাচ্ছি না একটা মা লক্ষ্মী, পাচ্ছি না একটা মা সরস্বতী, পাচ্ছি না। কেন গো? ওই কার বউ কার ঘরে গেছে। তিনি আসলেন শুধু মা মা করতে করতে, গেলেনও মা মা করতে করতে। সব অবস্থায় ভগবান শ্রীকৃষ্ণ রামকৃষ্ণ পরমহংসদেবের দরবারে বিবেকানন্দ গিয়ে বলছেন, বাড়িতে খাওয়া দাওয়া হচ্ছে না। তাই ভাবছেন, তার মা বলেছেন তোর গুরু রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে গিয়ে কিছু চেয়ে নে না, চেয়ে নে, যা গিয়ে কিছু চেয়ে আয়। এসছেন, এসে ভাবছেন তুমি নাকি ভগবান, তুমি নাকি সব দিতে পারো, সব নাকি তোমার অধিকারে আছে, তা তুমি আমাকে আজকে দিতে হবে। বলছে ঠাকুর আমার বড় বাড়িতে অভাব, চাকরি বাকরি নেই, টাকা পয়সা লাগবে, আমার মা পরিবার পরিজন না খেয়ে আছে। সঙ্গে সঙ্গে পরম পুরুষ রামকৃষ্ণ, সে বড় চতুর, ঈশ্বরের মতো চতুর আর কেউ হয় না। সঙ্গে সঙ্গে বলছেন, যা না যা, ভবতারিণীর কাছে যা, গিয়ে ওখান থেকে চেয়ে নে। গিয়ে চেয়েছেন, কি চাচ্ছেন এই ভক্ত ভগবান? বিবেকানন্দ বলছেন, আমার জ্ঞান দাও, ভক্তি দাও, প্রেম দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও। এসে বলছেন, কিরে চেয়ে নিলি, যা চাইবি সব পাবি। বলছেন, না ঠাকুর চাইতে পারলাম না। কি চাইলি, কি চাইলি? বলে, আমি ঠাকুর চাইলাম জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য। শালা তুই কামাল চাইছিস, শালা সবচেয়ে মোক্ষম জিনিসটা চেয়ে গেছিস। জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য দাও, এইটাই চাইলেন তিনি। টাকা পয়সা গাড়ি বাড়ি চাইতে পারলেন না। সেই বিবেকানন্দ ঠাকুর রামকৃষ্ণের চরণাশ্রিত হয়ে সে চরণ দিয়ে দুখানা পা দিয়ে কয়েক লক্ষ কোটি টাকা তার নামে এই ভারতবর্ষের বুকে আসে রামকৃষ্ণ মিশনের কাছে। কিসে? জ্ঞানের দরবারে জ্ঞানী জগে পেলে রাহে সাম্মান কি খানি। মনের ঘানিতে কিন্তু পাক খেতে খেতে ঈশ্বরীয় যে পাক, রামকৃষ্ণকে কিন্তু পুরোপুরি বিশ্বাস করতে পারলেন না। বিশ্বাস পুরোটা তার জীবনে এলো না। যতদিন ঠাকুর রামকৃষ্ণ দেহ অবস্থায় ছিলেন ততদিন রামকৃষ্ণকে ভগবান বলে পূর্ণাঙ্গভাবে বিশ্বাস করতে পারেননি। তার দেহান্তরের সময় দেখা গেছে, দেহ যখন অবসান প্রাপ্ত তখন ভাবছে যে যিনি দিন দুনিয়ার মালিক, যাকে মানুষ ব্যথাহারী ভগবান বলে জানে, তিনি যদি এত ক্যান্সারের যন্ত্রণায় ব্যথায় কাতর হয়, তিনি মানুষের ব্যথা দূর করবেন কি করে? পরম পুরুষ রামকৃষ্ণ ওই একদম বিছানার সঙ্গে লেপ্টে শুয়ে আছেন, উঠতে পারছেন না। সেই সময় ঘাটটা তুলে বলছেন, হ্যাঁ রে নরেন, তোর এখনো সংশয়, এখনো সন্দেহ, তুই আমাকে বুঝতে পারলি না। ত্রেতায় রাম, দ্বাপরের কৃষ্ণ, এক আধারে রামকৃষ্ণের শালা। তোর বেদান্তের দিক থেকে নয়, অর্থাৎ জ্ঞান বুদ্ধি বিচার বিবেচনা করে তুই আমাকে চিনতে পারবি না। অজমূর্খের কাছে মহাপণ্ডিত। ভগবান যদি নিজে না ধরা দেন, তাকে কোনো জ্ঞান বুদ্ধি বিচার বিবেচনা দিয়ে তাকে বিচার করা যায় না। এই চেতনা এলো। এই যখন চেতনা এলো তখন বুঝলেন ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব ভগবান। তখনও পুরো সন্দেহ ঘটেনি, তখনও ঘটেনি। তিনি হিমালয়ে অদ্বৈত আশ্রম করতে বললেন। কাকে পাঠাচ্ছেন? সেখানে গিয়েছেন রামকৃষ্ণানন্দ।
পরম ভক্ত রামকৃষ্ণের, তিনি রামকৃষ্ণের মূর্তির সামনে নিরন্তর তিনি কীর্তন করতেন আর নাচে নেচে আরতি করতেন। সেই রামকৃষ্ণানন্দ গিয়েছেন ওখানে অদ্বৈত আশ্রম করতে, তার ডাইরেকশনের মতো সমস্ত আশ্রমটা হয়ে ভাবছে সেখানে নিরাকার ব্রহ্মের সাধনা হবে, বেদান্তের উপাসনা হবে, বৈদান্তিকই হতে চেয়েছেন, করতে চেয়েছেন সবাইকে। রামকৃষ্ণানন্দ ভাবছেন না প্রভু নেই, এ কেমন আশ্রম? দূরে একটা কোণে একটুখানি ছোট্ট কুটির বানিয়ে সেখানে রামকৃষ্ণের একটা ছোট্ট ফটো রেখে দিয়েছেন। বিবেকানন্দকে খবর দিয়েছেন, হয়ে গেছে আমার আশ্রম তৈরি করা, তুমি দেখতে এসো। দেখতে এসে বেশ প্রশংসা করছেন। করতে করতে দেখে আশ্রমের একটা দূরে কোণে দেখে একটা ছোট্ট কুটির মতো করা আছে। এই ওটা কি রে? তো বলছে ওদিকে কিছু নেই, তোর যেতে হবে না, তুই এদিকে আয়। বিবেকানন্দকে ভোলাবার চেষ্টা করছে, কিন্তু বিবেকানন্দ যাবে, গিয়ে দেখে রামকৃষ্ণের একটা ছোট্ট প্রতিকৃতি আছে। বলছে এটা কি রে? আমি বলেছিলাম না এখানে ওই নিরাকার ব্রহ্মের উপাসনা হবে, তুই এখানে প্রতিকৃতি রেখেছিস কেন? তুলে ফেল, প্রতিকৃতি তুলে ফেল। তুই আবার একটু গুয়ার আছে, ভাবছে মা বোধহয় সেভ করবে। সারদা মার কাছে চিঠি লিখেছেন, পোস্টকার্ড। পোস্টকার্ডে চিঠি পেয়েই মা বলছেন, নরেন যা কয় সেটা তুই কর। মাও কিন্তু রামকৃষ্ণকে সেইভাবে চিনতে পারেননি। আজকে আমরা যেমন করে মাকে প্লেস করি, আমরা মনে করি বোধহয় মা আমাদের সর্বস্ব দেবে। বিবেকানন্দ নিজেই বলছেন, আমি ঠাকুরকে অত ভয় পাই না, ভয় পাই আমি কিন্তু মাকে। মা আমার হাইকোর্ট। বিবেকানন্দের উক্তি, মা আমার হাইকোর্ট। সুপ্রিম কোর্ট আছে যে, তিনি যে সুপ্রিম কোর্ট, পুরুষোত্তম রামকৃষ্ণ হচ্ছে সুপ্রিম কোর্ট, তার বাদ দিয়ে কোনো কোর্ট কাজ করে না। মাতা মনমোহিনী দেবী, তিনি কিছুতেই ঠাকুর অনুকূলচন্দ্রকে ভগবান বলে মেনে নিতে পারেন না। তার চরমতম অবস্থা, তার মেয়ে গুরুপ্রসাদী পিসিমা, আমি তার সঙ্গে বাস্তবে কথা বলেছি, তার নিয়ে তার সঙ্গে ঝগড়া করেছি, তর্ক করেছি। সেই সবাই অরূপ প্রধান ছিলেন, কিরণ মুখার্জি, অনিল সরকার, সুধীর বসু প্রমুখ ভক্ত সাধক মণ্ডলী বসে আছেন। সেখানে আমি কিন্তু পিসিমাকে বলেছিলাম, পিসিমা এসে আমার চোখের সামনে 18ই জ্যৈষ্ঠ মাতা মনমোহিনীর জন্মদিনে মা মনমোহিনী দেবীর যে প্রতিকৃতিটা আমরা চেয়ারে বসিয়ে রাখতাম, কিরণদা রাখতেন, কিরণদা আমাকে আগে থেকে বলছেন, শোনো তুমি কিন্তু আজকে রাগটা করবা না, কিন্তু পিসিমা আসছেন, গুরুপ্রসাদী পিসিমা আসছেন। না না না, একদম রাগ করবো না। এসে তিনি মাতা মনমোহিনীকে প্রণাম করলেন আগে। আর আপনারা যারা 40 বদ্রীদাস টেম্পল স্ট্রিটে গিয়েছেন, বিশাল প্রতিকৃতি আছে ঠাকুরের। ঠাকুরের দিকে হাঁটু গেড়ে বসে ওই মাকে প্রণাম করলেন, মাথা ঠেকিয়ে ঠাকুরের দিকে এরকম হাত জোড় করে একটা নমস্কার দিলেন। এখানে প্রথম মাথা আমার গরম হয়ে গেল। কিরণ ওইটা দেখেই টক করে আমার দিকে চেয়ে দেখলো যে খাইছে সম্পদ, যদি এটা দেখে ফেলে তাহলে আর রক্ষে নাই। আমি কিন্তু ওখান থেকে টক বক করে ফুটছি যে তুমি ঠাকুরের বেলা মাথাটা নত করলে না।
এইবারে ওই অরূপদার শেষের বক্তা, তারপরে আমি আলোচনা করব। অরূপদা আলোচনা করার সময় বলছেন, অরূপ, আপনারা কে কে পিসিমাকে দেখেছেন জানি না, হয়তো সুভদ্রাকে দেখেছেন। এই পিসিমার এই অর্ধেক সাইডটা এরকম এই চুল কম করে ছোট করে কাটা, বব কাট কাটা, এই অর্ধেক সাইডটা যদি কেউ দেখে একদম ঠাকুরের মতো প্রতিকৃতি মুখখানা মনে হবে, একদম লম্বা টানা টানা নাক, চোখ, কান, অপূর্ব সুন্দর দেখতে। পাশ থেকে দেখলে মনে হবে ঠাকুর বসে আছেন। তা অরূপদা খুব ইমোশনাল বক্তা, খুব ইমোশনালি বলছে, পিসিমার ওই নাক দেখে মনে হচ্ছে ঠাকুরকে দেখছি, পিসিমার চিবুকটা মনে হচ্ছে ঠাকুরকে দেখছি, চোখটা মনে হচ্ছে ঠাকুরকে দেখছি, আর আমি তত গরম হচ্ছি। বুঝলেন, গরম হতে হতে যেই বক্তৃতা শেষ হয়েছে আমি কোনো অ্যাড্রেস ট্যাড্রেস না করে ছি ছি ছ্যা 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 করার আরম্ভ করেছি। বয়স তখন কম। অরূপদা ঠাকুরের চরণে জন্মগ্রহণ করে পিসিমার থুতনি দেখে যদি ঠাকুরের মুখখানা মনে পড়ে, পিসিমার চোখখানা দেখে যদি ঠাকুরের মুখখানা মনে পড়ে, তাহলে ও জীবনের কোনো মূল্য নেই। পুরুষোত্তমকে পুরুষোত্তমের ধ্যানে আনতে হবে। তার জীবন আলোক, তার জীবন রূপ, তার জীবনের সজ্জা সুর আলাদা। সেই সুরটাকে যদি ধরতে না পারেন তাহলে কি কন কেন? সঙ্গে সঙ্গে উঠেই আমার দুটো হাত ধরে বলেছিল, you are the commander in chief in the satsang world. সম্পদ আপনি ঠিক বলেছেন, আমি ভুল বলেছি বলেই আমি পিসিমাকে বলেছিলাম, শোনেন পিসিমা, আপনি হাত জোড় করে তাকে নমস্কার করলেন, এটা আমি দেখেছি, ঠাকুরের বোন। আর আপনি যখন ওই 3-4 বছরের একটি মেয়ে, যে সময় সমস্ত ইংরেজ ডাক্তাররা পর্যন্ত বলে দিয়েছেন, নিদান হেঁকে দিয়েছেন, আজকে রাত্রেই আপনার জীবনের শেষ, ঠিক বলছে পিসিমা? বলছে হ্যাঁ। সেই দিনে আপনার মা কি করেছিল জানেন? আপনার এই বর্দা, যাকে আপনি বর্দা বলে অভিহিত করছেন, এই বর্দা তিনি আশ্রয় অবস্থায় শুয়ে আছেন তার ঘরে আপনার মা। আপনি বলছেন সৎসঙ্গের প্রতিষ্ঠাত্রী দেবী, না, পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ছাড়া এই জগতে সৎসঙ্গ প্রতিষ্ঠা করার মতো যোগ্যতা কারোর ছিল না। তার বুকের উপর গিয়ে আছাড় খেয়ে পড়েছে। ওরে অনুকূল, তুই আমার মেয়ের জীবন দান কর। বলছে সে কি কস মা, আমি বড় বড় ডাক্তার আনলাম, ইংরেজ ডাক্তারদের নিয়ে এলাম, আমি তো তোর মেয়ের চিকিৎসার জন্য কোনো চেষ্টা ত্রুটি করি নাই মা। সঙ্গে সঙ্গে বুকে আছাড় খেয়ে খেয়ে মা বলছেন, ওরে অনুকূল, আমি জানি তুই ভগবান। বুকে কিল মারছেন দুমদুম করে, আমি কই, আমি তোর মা, আমি তোর কাছে ভিক্ষা চাচ্ছি, আমার মেয়ের জীবন ভিক্ষা দে। যেই বলে চোখের জল টপ টপ করে পড়ছে ঠাকুরের বুকে। ঠাকুর অমনি উঠে বলছেন, তুই কি যে কোষ মা, তোর মেয়ের জীবন ভিক্ষা আমি দেবো কে? তোর মেয়েরে মারবে কেটা? বলছে যে আজকে ডাক্তার নিদান হেঁকে দিয়ে গেছে, আজকে রাতের মধ্যে আমার মেয়ে হারিয়ে যাবে।
পরম পিতা না চাইলে তোর মেয়ের নেবার পারে কেউ? সেই গুরুপ্রসাদী পিসিমা আপনি বিশ্বের মালিককে পূজা করতে পারলেন না, আপনি বড় ভাই হিসেবে অস্বীকার করলেন। তাই পুরুষোত্তমকে চেনা মাতা মনমোহিনী দেবীও চিনতে পারেননি। তিনি শেষের দিকে বলছেন, ওরে আমার বাৎসল্য রসে তাচ্ছিল্য এসেছিল, আমি ঠাকুরকে চিনতে পারিনি। অবতার নাহি করে কহে মই অবতার, এই অবতারকে চেনা যায় না। এই মহাপ্রভু চৈতন্য তার মাকে যেমন অর্ঘ্য সাজিয়ে দিয়েছিলেন, আজকে সন্দীপ সেন সে মাতৃপূজা শিখল কোত্থেকে? মাতা মনমোহিনী দেহ রক্ষা করেছেন। ঠাকুরের কি কান্না! ঠাকুর এমন করে মায়ের ঘরটাকে সাজিয়ে রেখেছেন, থরে থরে সাজিয়ে। তিনি তার যে আকুলি বিকুলি করা কান্না আর তার যে সুর, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে এমনতর মাতৃভক্ত সন্তান পৃথিবীর বুকে অবতীর্ণ হয়েছেন কিনা আমার জানা নেই। তিনি বলছেন, ওগো মা, তুই যদি এই পৃথিবীর বুকে কখনো আবার নেমে আসিস, তোর অনুকূলের কথা যদি কখনো তোর মনে পড়ে, তুই আসিস মা, এসে তোর সেই সাজানো ঘর আমি সাজিয়ে রেখেছি, তোর আসন পেতে রেখেছি, তোর বাসন কসন বিছানা পত্র সব সাজানো আছে, তুই এসে তোর মতো করে তোর অনুকূলের এখানে এসে তোর ঘর তুই ব্যবহার করিস মা, তুই আসবি মা। এই মায়ের জন্য আকুলি বিকুলি, এই আকুলি বিকুলিটাই আজকের সন্দীপ সেনকে, আজকের শুভজিৎ পালিতকে, আজকের শুভ বিশ্বাসকে এই মাতৃভক্তির উপস্থাপনা করতে শিখিয়েছে, মাতার তর্পণ করতে শিখিয়েছে, মায়ের জন্য পুরুষোত্তম চরণে প্রার্থনা করতে শিখিয়েছে, যা পৃথিবীর বুকে আর কেউ কখনো শেখায়নি। আচ্ছা, কেন শেখালো? মা হচ্ছে বেসিস অফ the life, মা হচ্ছে জীবনের হোতা, মা হচ্ছে জীবনের স্রষ্টা। মা যদি পৃথিবীর আলো না দেখাতো, আমরা কিন্তু কেউ আলো দেখবে পারতাম না। ঠাকুরের জীবনে আপনারা অনেকেই চেনেন, এই একটু দূরেই কাঁচড়া পাড়ায় গয়েশপুরে গৌরাঙ্গ শাহ, ওর মাকে আপনারা দেখেননি, আমি দেখেছি, বহুদিন ওদের বাড়ি সৎসঙ্গ করেছি। তিনি বেশ একটু ডাংপিটা মা ছিলেন। তিনি যখন রিক্সায় বসতেন, একলা একটা রিক্সা বসতেন, সেই রিক্সাতে অন্য কোনো প্যাসেঞ্জার ওঠার সাহস পেত না। তিনি রিক্সা উঠে বেটা ছেলেদের মতো ঠ্যাঙের পর এরকম ঠ্যাং দিয়ে বসতেন, একটা সিগারেট এরকম ধরাতেন, ধরিয়ে এরকম এইরকম মুঠো মেরে ধরে এরকম টানতে টানতে তিনি যেতেন। ওখান থেকে 4.5 কিলোমিটার রাস্তা দূরে কাঁচরাপাড়া স্টেশনে আসতেন, এসে তিনি ট্রেন বা অন্য কোথাও যেতেন। এই হেন ব্যক্তিত্বময়ী মহিলা, তিনি বিভিন্ন সময় তার ছেলের বউকে মেরে তাড়িয়েছেন, ছেলেকে তাড়িয়েছেন। একদিন তার এরকম ঘর মতো আছে, সেই ঘরে মহাপ্রভু চৈতন্যের প্রতিকৃতি বসানো আছে, ওরা গোসাই সম্প্রদায়ের ভক্ত। আর একটা কোণে ছোট্ট একটুখানি ফটো গৌরাঙ্গ বসিয়ে প্রতিদিন সকালবেলা ইষ্টভীতি করে।
ও রাগের চোটে সেই দিনে কি করেছে, এত রেগে গিয়েছে রাত 1টার সময় ওই ঠাকুরের ফটোটা নিয়ে ঠিক তার বাড়ির সামনে থেকে পাকা রাস্তা, বাস রুট ওটা একদম উঠোন থেকে এরকম ছুঁড়ে রাস্তার উপর ফেলে দিয়েছে। দিতে গৌরাঙ্গ আর সহ্য করতে পারেনি। এর আগে অনেক টর্চার হয়েছে, কিন্তু বারে বারে ওই যে বলছেন মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত, পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সম্যক প্রাণ। এই বাণীগুলো তাকে বারবার তাকে আঘাত করেছে। মায়ের বিরুদ্ধে কমপ্লেন করতে পারেনি। অনেক রেগে মেগে পরের দিন চলে গেছে ঠাকুর বাড়িতে। যে এবারে আমি জিজ্ঞেস করবো, এবারে কি হবে ঠাকুর? তুমি তো বললে মাকে ভালোবাসবি, কোনো অবস্থা মাকে ত্যাগ করা যাবে না, তো এবারে আমি কি করবো, তোমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। গিয়ে ঠাকুরকে প্রণাম করেছেন। এমন সময় আরেকটি মানুষ এসে প্রণাম করে, ভক্ত প্রণাম করে বলবেন, তিনিও তার মায়ের নামে একটা কমপ্লেন করবেন বলে বলছেন। ঠাকুর এরকম বসেছিলেন, পাতা ঘষতে সামনে এগিয়ে গিয়ে বলছেন, শোনো মণি, তুমি যে মায়ের কথা করছ, তোমার বাবা লক্ষ লক্ষ বীর্য শুক্র কণিকা যখন ছুড়ে দিয়েছিল, নিরালম্ব বায়ুভূত হয়ে আকাশে উড্ডীয়মান ছিল, তার মধ্যে থেকে তোমার মা, ঠাকুর এরকম বসে আছেন, বলছেন খাপ করে একটা ধরে যদি তার গর্ভাশয়ে স্থাপন না করতো মনি, আজকে তুমি এসে তোমার মায়ের নামে কমপ্লেন করবে পারতে না। তোমার আশার মূলে কিন্তু তোমার মা। তাই মাকে আমি এত ভালোবাসি। আমার মা যদি আমাকে গ্রহণ না করত, মা যদি আমাকে বরণ না করত, মা যদি আমাকে ভজন না করত, আমি কোথায় থাকতাম? আমি আসতে পারতাম না। গৌরাঙ্গ সাহা চোখের জল টপ টপ করে পড়ছে। যাও যাও গিয়ে মাকে ভালোবাসো, মাকে পুজো করো, মায়ের ছেলে মায়ের হয়ে যাও। আমাদের ব্যক্তি জীবন, দাম্পত্য জীবন, সংসার জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, আমি কোথায় দাঁড়িয়ে আছি, এই বোধনা যখন আমাদের মধ্যে জাগ্রত হয় না, তখন আসে দ্বন্দ্ব। আমরা যখন ইষ্ট প্রতিষ্ঠাকে বাদ দিয়ে আত্মপ্রতিষ্ঠার প্রলোভনে প্রলুব্ধ হয়ে প্রত্যেকটা জীব জগৎকে আমরা কলুষিত করতে চাই, মানে আমি কলুষিত হয়ে সবাইকে কলুষিত করতে চাই, এমনতর জীবনের যে ধারা, তারাই কিন্তু এই সংহতিকে বিনষ্ট করবার চেষ্টা করে। আমরা আমাদের সৎসঙ্গের দাদা ও মায়েরা, বাচ্চা কাচ্চা সবাই মিলে আমরা ঠাকুরকে ভালোবাসি। ঠাকুর আমাদের জীবন সর্বস্ব। ঠাকুরের প্রতিষ্ঠার জন্য আমরা দীক্ষান্তিক অভিভাষণ পাঠ করেছিলাম। আমাদের ঋত্বিক দেবতা আমাদের পাঠ করিয়েছিলেন, আজ হইতে তোমাকে প্রতিষ্ঠা করাই আমার জীবনের একমাত্র যোগ্য হোক। প্রতি বাধা বিঘ্নই আমার জীবনকে রুদ্ধ অবসন্ন না করিয়া জীবন বৃদ্ধিতে জ্বলন্ত করিয়া তুলুক।
এই প্রতিজ্ঞা করেছিলাম দীক্ষার সময়, সে প্রতিজ্ঞা থেকে যেন আমরা পিছিয়ে না আসি, নিরন্তর যেন আমাদের হৃদয় রাজ্যে অনুরণিত হতে থাকে, তোমাকে প্রতিষ্ঠা করব, তুমি আমার জীবন সর্বস্ব, তুমি আমার সব। এই এমনতর ভাবনা, ভালোবাসা, মমতা, শ্রদ্ধা, ভক্তি যদি এই প্রিয় পরমের ওপর আমরা দিতে পারি, তখনই আমাদের জীবন সার্থক। আজকের এই উৎসব অঙ্গনে আমরা এসেছি, প্রতি প্রত্যেকের সঙ্গে একটা মিলিত হবার আকুলতা নিয়ে এসেছি, কারণ তিনি মিলন পছন্দ করেন। বিচ্ছেদ তার কাছে বড় কষ্টদায়ক, বড় বেদনাদায়ক। ঠাকুর বলছেন ভারী সুন্দর করে, একতায় যারা ছেদ আনে, বিচ্ছেদ আনে, তারা ছেদক, আর ছেদক যে সে শয়তান। একতায় যে বিচ্ছেদ আনে সে ছেদক, আর ছেদক যে সে শয়তান। তাই আমাদের আজকের বিচার্য বিষয়, আমরা শয়তানকে অনুসরণ করব না সৎ সদ্গুরু পুরুষোত্তম সদ্গুরু ভ্রাতা গুরু ভগিনী মায়ের মাতৃমণ্ডলী সবাইকে আমরা ভালোবাসব।